বন্ধুরা, আমরা পদার্পণ করেছি ইংরেজি নববর্ষ 2024-এর পর্বের শুরুতেই আমার প্রত্যেক দর্শক বন্ধুকে ইংরেজি নববর্ষ 2024-এর শুভেচ্ছা অভিনন্দন এবং আজকের পর্বে সকলকে সুস্বাগতম। বন্ধুরা, আজকের পর্বে আমরা আলোচনা করব এই বছর যেটা 2024 সাল, আপনারা অনেকেই জেনেছেন যে একটা শনি প্রভাবিত বছর হতে চলেছে। এই বছরে নিজেদেরকে কিভাবে গ্রহগত ডিস্টারবেন্স থেকে দূরে রাখবো, সুস্থ থাকবো, অর্থনৈতিক সমৃদ্ধি লাভ করব, তার কি সহজ উপায় আছে। তার কারণ এই বছর আমাদের বিভিন্নভাবে নিজেদেরকে মেনটেনে রাখতেই হবে এবং সুরক্ষিত রাখতেই হবে। প্রথম অমাবস্যা আমাদেরকে সেই সুযোগ নিয়ে আসতে চলেছে। এই বছরের প্রথম অমাবস্যা বকুল অমাবস্যা। কি বিশেষ উপায় আমরা এই দিন অবলম্বন করব সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এই বকুল অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে সেটাও জানবো। কিন্তু তার আগে দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষায় ধর্মকথাকে আপনারা যদি সাবস্ক্রাইব করে না ওঠেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, চলে আসছি আজকের বিষয়ে, বকুল অমাবস্যা 2024 সাল। বন্ধুরা, ইংরেজি 2024 সালের বকুল অমাবস্যা তিথি শুরু হচ্ছে বাংলার 24শে পৌষ 1430 বঙ্গাব্দ, ইংরেজি 10ই জানুয়ারি 2024 বুধবার দিন সন্ধে 7টা 35 থেকে, এবং এই তিথি স্থায়ী থাকবে পরের দিন অর্থাৎ 25শে পৌষ 1430 ইংরেজির 11ই জানুয়ারি 2024 বৃহস্পতিবার দিন রাত্রি 6টা 7 পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদের এই ক্রিয়াটি করতে হবে। কখন করতে হবে, কি করতে হবে অবশ্যই আলোচনা করব। বন্ধুরা, প্রথমেই বলি এই ক্রিয়াটি কেন করব। আমি পর্বের শুরুতেই বলেছি এই বছর ইংরেজি 2024 সাল 2024, এই বছর কিন্তু একটি শনি প্রভাবিত বছর হতে চলেছে। টোটাল যদি আমরা এটাকে কাউন্ট করি 2 + 2 + 4 যদি করেন দেখবেন 8 সংখ্যা আসছে। সেই হিসাবে বলা হচ্ছে একটা শনি প্রভাবিত সংখ্যা 8 যেহেতু, তাই এটা একটা শনি প্রভাবিত বছর। এই বছরে কিন্তু বাধা বিঘ্ন বিভিন্ন রকমের শারীরিক সমস্যা ইত্যাদিগুলো আসার কথা বেশি মাত্রায়। অনেকে এটা আপনাদের ভয় দেখায়, কিন্তু এটা একদমই দুশ্চিন্তার বছর না। প্রথমেই বলি, এটা কোনো দুশ্চিন্তার বছর না। এই বছর আপনাদের বিভিন্নভাবে অর্থনৈতিক সমৃদ্ধি তো দেবেই, যদি সঠিক পথে সৎভাবে পরিশ্রম করেন পরিশ্রমের ফল আপনারা পাবেন। আগের বছরগুলো যারা প্রচুর পরিমাণে পরিশ্রম করেছেন, ফল হয়তো কিছু কিছু পাননি, তারা কিন্তু তার সেই পরিশ্রমের ফল এই বছর তুলে আনবেন। তাই কোনো রকম চিন্তা ভাবনা করার, কোনো দুশ্চিন্তা করার কারণই নেই এই 2024 সালকে নিয়ে। চলে আসছি আজকের বিষয়ে। বন্ধুরা, কেন করব? তার কারণ এই যে টোটকা ক্রিয়াটা যদি আমরা করি বছরের প্রথম অমাবস্যাতেই, তাহলে সারা বছর আমাদের জীবনে শনিদেবের আশীর্বাদ আমরা পাবো, মায়ের আশীর্বাদ অর্থাৎ মা দক্ষিণাকালীর আশীর্বাদ, মা কালীর আশীর্বাদ আমরা পাবো।
তার ফলে আমাদের জীবনের গ্রহদোষ প্রশমিত হবে, আমাদের জীবনে পুণ্য ফল লাভ হবে এবং সেই পুণ্য বলে আমরা এই বছরটা খুব সুন্দরভাবে বাধা বিঘ্ন অতিক্রম করে জীবনের বিভিন্ন ইচ্ছে পূরণ করে এগিয়ে যেতে পারবো। তাই জন্য এই টোটকা আপনারা করবেন। এর সাথে সাথে আমাদের জীবনে যেটা সবথেকে ইম্পর্টেন্ট দিক, সুস্বাস্থ্য লাভ করা, সেটাও কিন্তু এই টোটকা ক্রিয়া আপনাদের শুধু না, আপনাদের পরিবারকেও সুস্বাস্থ্যের দিকে নিয়ে যাবে, বিভিন্ন রকম রোগ ভোগের থেকে আপনাদের দূরে রাখবে। কি করতে হবে বন্ধুরা, এই বিশেষ দিন যেদিন আমি বললাম অমাবস্যা তিথি শুরু হচ্ছে সন্ধেবেলা, অর্থাৎ 24শে পৌষ 1430 ইংরেজি 10ই জানুয়ারি 2024-এ বুধবার দিন সন্ধেবেলা অমাবস্যা তিথি শুরু হচ্ছে। আপনারা তার আগে 7 রকমের দানা শস্য নিয়ে আসবেন। দানা শস্য বলতে চাল, ডাল, ধান, গম, এই জাতীয় যে জিনিসগুলো আছে এগুলোর কথা বলছি, দানা শস্য। এগুলো আপনারা নিয়ে আসবেন 7 রকম। 7 রকমের ডালও নিয়ে নিতে পারেন, তার সাথে ধান নিতে পারেন, যব নিতে পারেন, 7 রকম নেবেন। একটা স্টিলের বা লোহার কৌটোর মধ্যে ভরবেন, অর্থাৎ আপনার একটা স্টিলের যে টিফিন বক্স আছে তার মধ্যে নিতে পারেন বা লোহার টিফিন বক্স নিতে পারেন, কিন্তু লোহা বা স্টিল ছাড়া অন্য কোনো ধাতু ইউজ করবেন না, এটা কিন্তু স্মরণে রাখবেন। 7 রকমের দানা শস্য ওর মধ্যে ভরে নিলেন। ভরে নিয়ে আপনারা রাত্রেবেলা আপনাদের ঠাকুর ঘরের সামনে ওটাকে রেখে দেবেন। রেখে দিয়ে একটা প্রদীপ ওর উপরে সারা রাত ধরে জ্বালিয়ে দেবেন। যেদিনকে রাত্রেবেলা অমাবস্যা তিথি চলছে, অর্থাৎ এই বুধবার দিনটা, আপনারা রাত্রেবেলা একটা প্রদীপ, ঘিয়ের প্রদীপ ওর উপরে জ্বালিয়ে দিলেন, সারা রাত ওইভাবে জ্বলবে। পরের দিন আপনারা স্নান আদি ক্রিয়া সম্পূর্ণ করে নিয়ে অমাবস্যা তিথি চলার মধ্যেই আপনারা সেই বাটিটা নিয়ে গিয়ে কোনো একটা ওই দানা শস্যগুলো কোনো চৌরাস্তায়, কোনো জলাশয়ের সামনে, অর্থাৎ পুকুর বা নদীর পাড়ে বা কোনো বড় গাছের নিচে আপনারা দিয়ে চলে আসবেন, যাতে পশু পাখি ইত্যাদি ওটা গ্রহণ করতে পারে, খেতে পারে। এইটুকু কাজই আপনাদের করতে হবে। পরবর্তী অমাবস্যাটাকে রিপিট করতে পারেন, সারা বছর ধরে যতগুলো অমাবস্যা পড়ছে এই ক্রিয়াটি আপনারা রিপিট করতে পারেন, কোনো সমস্যা নেই। তাতে আপনাদের জীবনে আস্তে আস্তে উত্তর উত্তর উন্নতির দিকে আরও যাবে। যদি সম্ভব না হয় অন্তত বছরের প্রথম অমাবস্যা, যেটা আমি বললাম বকুল অমাবস্যার দিন তো অবশ্যই করবেনই করবেন। আর এই টিফিন বক্সটা কিন্তু ফেলে দিয়ে আসার কোনো দরকার নেই। অনেকে আমাকে পরে প্রশ্ন করে যে টিফিন বক্সটা কী করবো, কী করবেন আবার নিয়ে এসে বাড়িতে ধুয়ে নিজেরা ব্যবহার করবেন, ঠিক আছে। এই সামান্য বিষয়গুলো আপনারা কিন্তু বারবার জিজ্ঞাসা করে আমি দেখেছি, কিন্তু এইগুলো একটু আপনাদের কিন্তু বুঝে নিতে হবে ব্যাপারটা, যে ওটাতে আলাদা করে আর কিছু করার নেই, আপনাদের কাজটা হয়ে গেল, টিফিন বক্সটা ধুয়ে বাড়িতে নিয়ে চলে আসবেন, এটা সামান্য ব্যাপার। যাই হোক, এই যে বিষয়গুলো আপনাদের একটু মনে করে সুন্দরভাবে তিথিটা চলার সময় করতে হবে। আমি আগে থেকে আপনাদের ভিডিওটা দিয়ে দিলাম, আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয়নি। যদি পর্বটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করুন, আর পর্বটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।